এই জন্য মেরে দোস্ত, আমাদের হযরত চলে আসছেন আহলুল্লাহর রং, নানুপুরের ইশক মহব্বতের আগুন মুস্তাকুন নবীর দিলে আছে। এই জন্য সারা বাংলাদেশ ঘুরে ঘুরে সে ইশক মহব্বতের আগুন ছড়াচ্ছে। বাতিল গোষ্ঠী তাকে নিভাইয়া দেওয়ার জন্য জেলখানাতে পর্যন্ত ভরেছিল। এবার হযরতে মিয়া নূর মোহাম্মদ জানজানবী রহমতুল্লাহ আলাইহি এমদাদুল্লাহ মুহাজির মক্কির সিনার ভিতরে ইলমে মারিফতের আগুন দিয়েছেন। ওই ইলমে মারিফতের আগুন এমদাদুল্লাহ মুহাজির মক্কি শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির দিলের মধ্যে গেঁথে দিয়েছেন। এমন গেঁথে দিয়েছেন, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি 1000-এর উপর কিতাব লিখেছেন, এমন আহলুল্লাহ বনেছেন, চলতেন ফিরতেন সর্বদা আহলুল্লাহওয়ালাদের মতো কথা, আল্লাহ তাআলার জিকির এবং ফিকির। ওনাকে প্রশ্ন করা হলো, এত বিশাল বড় হয়েছেন কিভাবে? তু মুকাম্মাল আজ কামালে কিস্তি, তু মুজাম্মাল আজ জামালে চিস্তি। হযরত আশরাফ আলী থানভী, আপনি এত বড় মুকাম্মাল, জামাল কামাল কিভাবে আপনি অর্জন করেছেন? তিনি জবাব দেন, মান মুকাম্মাল আজ কামালে হাজিয়েম, মান মুজাম্মাল আজ জামালে হাজিয়েম। হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কির রং ঢকে আমাকে আসর করেছে, বাস আমি আল্লাহওয়ালা হইয়া গেছি। এই জন্য মেরে দোস্ত, আমাদের হযরত চলে আসছেন আহলুল্লাহর রং, নানুপুরের ইশক মহব্বতের আগুন মুস্তাকুন নবীর দিলে আছে। এই জন্য সারা বাংলাদেশ ঘুরে ঘুরে সে ইশক মহব্বতের আগুন ছড়াচ্ছে। বাতিল গোষ্ঠী তাকে নিভাইয়া দেওয়ার জন্য জেলখানাতে পর্যন্ত ভরেছিল। দেখছে যে এই আগুনকে নিভানো সম্ভব না, আল্লাহ তাআলা এই আগুনকে কিয়ামত পর্যন্তের জন্য বলবৎ রাখুন, দীর্ঘ হায়াত বাড়ায় দেন, বলি আমিন। এবং হযরত দ্বারা এই উম্মতকে আরো বেশি বেশি ফায়দা উঠানোর তৌফিক দান করুক। এই জন্য মেরে দোস্ত বুজুর্গ, খুব মনোযোগ দিয়ে হযরতদের কথাগুলো শুনবো। বড় নেসবতওয়ালা ব্যক্তি, ওনাদের চেহারার দিকে যদি তাকায় দেখেন, ওনাদের চোখের দিকে যদি তাকায় দেখেন, ইনশাআল্লাহ সিলসিলার নেসবতের বরকতেও আল্লাহ তাআলা আমাদেরকে আহলুল্লাহ বানায় দিবে। এই জন্য মেরে দোস্ত বুজুর্গ, যারা আমরা বাহিরে আছি, যারা এখানে দাঁড়িয়ে আছি, এই সমস্ত মুরব্বীদের কদর করি। যদি চলে যায় তখন চিনবো যে ওনারা কি ছিলেন। এই জন্য দিলের গহীনকে খালি করে অন্তরকে আমরা নিজেকে আল্লাহর জন্য মনোনিবেশ করে মাজমাতে আরামের সাথে বসে যাই। হযরত চলে আসছেন, ইনশাআল্লাহ আমাদেরকে খুব সুন্দর দিক নির্দেশনামূলক আলোচনা করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।